খাতুন জাহান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বেটা কাছে বেটা গো আজকে সেহরি খেতে উঠতে হবে যারা বলেন সুবহানাল্লাহ কত দুঃখের ঘটনা শুনুন মন দিয়ে শুনুন যখন বাবা সেহরি টাইম হয়েছে খাতুনের জান্নাত ইমাম হাসান ইমাম হোসেন কে বলতে বেটা রাগো জলদি করে বেচান থেকে উঠে যাও আর শেহরিটা কেন ইমাম হাসান ইমাম হোসেন বাবা আনন্দ তো উঠেছে উঠার পরে বাবাজি মুখাত পা দিয়েছে ধোয়ার পরে বলছে ও গম্মাদান চলো যাই আমরা পবিত্র রমজান মাসে একটা রোজা শুরু করব যখন বেরাদেশ امام حسانی امام حسین বাবাজি নিয়ে গেছেন মাঝির কাছে খাতনা জান্নাত বলছে বেటারা তোমরা বসে যাও তোমাদেরকে সেহেরি খেতে হবে বাবাজি সেহেরি খাবার দিতেছে কি বাবা খেজুর আর পানি সুবহানাল্লাহ ইমাম حسانی امام حسین আমাদের ঘরের সন্তান গুলো হলে পরে বলে মা কাল থেকে রোজা করবো না মাগ তুমি তো ভাত রান্না করো না মাগো তুমি তো ভারী খাবার করো না কাল থেকে আমি আর রোজা করবো না কি কথা বলতো কি বলতো না

চিৎকার ধরলো আবার আসরের নামাজের পর মা কে বলছে মা গো দেখো না মক্কাতে কতজন বাচ্চা বাচ্চা ছেলের বাপেরাও কত ভালো মন্দ খাবার নিয়ে যায় গো আমরা কি খেতে পাবো না গো মা জননী গো মা আমরা কি ভালো মন্দ খাবার খেতে পাবো খাতুন খাতুনে জান্নাত চোখের পানি পেনা বলছে বেটা রাও তোমরা দুঃখ করো না নিশ্চয় আল্লাহ যদি রাজি খুশি হয় তোমরাও সুন্দর খাবার খেতে পাবা

চুরার ইমাম হাসান ইমাম হোসেন বলছে মা গো আমরা তো সহ্য করতে পারি না গো মা গো মা জননী একটু যদি ভারী খাবার হতো আমাদের জন্য রোজাটা রাখা খুব সহজ হতো গো মা যখন বাবা যে কথা বলো খাতুরে জান্নাত

রোজা ধরেছে ধরার পরে আসরের নামাজের পর মা কাবা বলছে মাগো আজকে কি আমাদের জন্য ভালো মন্দ খাবার হবে না খাতুনে জান্নাত বলছে বেটা আল্লাহ তোমাদের নসিবে যে খাবার গেছে সেটা তোমরা পাবে সুবহানাল্লাহ

এখনকার বেড়াদের ছিলাম মদ আস্তামানি গ্রাম আমরা বাচ্চারা ঠিক মতো মানুষ করতে পারছি না বাচ্চাদের মন থেকে বাবা দিয়ে ছোট থেকে ছোট ছোটবেলাতে তাদের মন থেকে কাদার মতো নরম আর যখনই বড় হবে তাদের মন হবে একবার ইটের মতন শক্ত যদি বলো যে নমাজ পড়তে যাও তো বুড়ি হাঙ্গ তুমি যাও না ঠিক না বলে তুমি যাও এদিকে বাপ তো নমাজ পড়ে না এখন বেটাকে লজ্জা তো বলতেও পারছে না

सुभान <laughs> বাবা তেমন প্রাণ ধরবে মা যদি নামাজি হয় বাবা যদি নামাজি হবে মা যদি পর্দাবালি হয় বিটি পর্দাবালি হবে বাপ যদি কোরআন পড়ে বেটাও কোরআন পড়বে বাপ যদি নামাজ পড়ে বেটাও কোরআন পড়বে বাপ যদি ভালো পথে চলে বেটাও ভালো পথে চলবে আমার আলী মদিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয় যেমন গাছ তেমন ফল ধরবে

ও মন هلا করো না ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে পরসাদনা যাদের দিলে বলি আছে তারা সবই দুনিয়ায় পাবে রে যাদের দিলে নবী আছে তারা সবই দুনিয়ায় পাবে রে

আপনি চালসা শুনে বাড়ি যাচ্ছেন রাস্তাতে যেতে আপনি খেতে খেতে মারা যেতে পারেন মা জননী আপনি একটা চিন্তা করুন গত বছর আমার মা জীবন শুনতে এসেছিল আজকে নাই

আজ এই মা দুনিয়া ছেড়ে চলে গেল আজ এই মা বাড়িতে আসলে পরে বাবা মার কথা মনে পড়ে সবসময় বেটা এত রাত হলো কেন বেটা বলে মা প্রধান বক্তা করেছিল তার জন্য এত রাত মা পচে দেখে থাকতো এখন বাড়িতে আসলে পরে জি মন টিকে না মনে যে কোথায় যেন পালিয়ে যায় বাড়তে মানে அல்ல மமி தூர அல்ல சே சையா அயலான সব মা বাপের দুবা ঠিক না মা বাপের দুবা আল্লাপ আল্লাহ আজ আমাকে সারা পশ্চিম বাংলাতে

আমি ভিতরে বসে আছি শুকিয়ে যখন গেছে তো আমি কিন্তু দরজা খোলার জন্য তাদেরকে বার হওয়ার জন্য আমাকে নিয়ে চলে যাবে হ্যাঁ যখন আমি গেটটা খুলে দিয়েছি গেট খুলে দেওয়ার পরে আমি ড্রাইভার আরো তিন চারটা ছিল অভিনয় করতে লেগেছে কি জানেন পাগল ডাকাত ওদের ভিতরে বাবা চাকরি চলছে তাহলে বলুন এই মুসলমানদের ভিতরে মুখে দাঁড়িয়ে আছে আবার চুরু করে তো আল্লাহর কি রহমান বাবাদের মুসলমান মা বাবা দোয়া ছিল বলে ইনশাআল্লাহ বেঁচেছি হ্যাঁ এই ডাকাতের হাত থেকে বাবা যে বহুত দূর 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 যাচ্ছি হ্যাঁ জানার কত রিস্ক একমাত্র বক্তা ছাড়া কেউ জানে না হ্যাঁ মানুষ শুধু বাবা টাকা দেখে টাকা টাকা দেখেন না ভাই বক্তা যে যে ওয়াজ করছে আড়াই ঘন্টা তিন ঘন্টা ধরে এদেন আজকে আপনাদেরকে একটা কথা বলি ওই জাকির হোসেন চৌধুরী বলে একটা বক্তা ছিল জাকির হোসেন চৌধুরী বক্তা এখন বাবাজি বিচানার সঙ্গে আপনার মৃত্যুর সঙ্গে পাঁধাল উঠতে আজকে ফেসবুকের দেখলাম ও বক্তা ছিলেন কঠিন বক্তা ছিলেন চতুর্বেদী বেদের আপনার ওয়াজ করতেন আজকে বাবাজি হসপিটালে দেখতেছি মৃত্যুর সঙ্গে পাঁদাল উঠতেছি এই জাল সাঁরে করে

सईदी न मौल मो हमदवाल सहदी न मौलान मोहम्मद अमी चाइन अमी चाई সালাম আমারি কপালে লেখে দিও দয়াল নবীর নাম সুবহান আল্লাহ আমার কপালে লিখে দিও দয়াল নাবের নাম যাদের দিলে আছেন নেব ভালোবাসা ওই তো যাবে দেখো সুদুসনার মদিনা দেখো যারা নবীজির প্রেমিক দিবানা যাবে তারা চলে সুদু জান্নতি ওয়ালা dekhile pore

আল্লাভ আমার ব্যাটাদের জন্যে ফলমূলের ব্যবস্থা করে দিন আল্লাহাক বলছি বেরিল তাড়ানি করে দাও জানার থেকে ফলমল বল ইমাম হুসাইনের বাড়িতে দিয়ে দাও কথা বলা মানুষের উত্তরণ করেছে বাবা আপনার জান্নাতের বাড়িতে বাবা জান্নাতি ফল মল দেখে দিয়ে যায় বাবা কত সুন্দর আপনার জান্নাতি খাবার ইমাম হাসান ইমাম হুসাইন মাগরিবের টাইমে বাবা ইফতার করবেন ইফতার করার পর এদিকে ইমাম হাসান ইমাম হুসাইন বলছে মাগো আমাদের জন্য কি আজকে ভালো খাবার হবে না খাতুনা জান্নাত